আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দুই হাজার নয়ের একটা এক্স নোয়া নিয়ে আসছি এবং দুই দরজা পাওয়ার, পুশে স্টার্ট, তেল গ্যাস দুইটা আছে, সিলভার কালার। গাড়িটার পজিশন লাইটগুলো আপনারা পাচ্ছেন গাড়ির সাথে এবং গাড়িটার দুই ডোর পাওয়ার, আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল। এই গাড়িটার মডেল হচ্ছে নয়, রেজিস্ট্রেশন চোদ্দোতে। তো আমরা গাড়িটা সুন্দর করে পুরা সাইডগুলো আমরা দেখাই, প্রত্যেকটা সাইড আপনারা দেখতে পারবেন, চাকাগুলো আপনারা গাড়ির সাথে পেয়ে যাবেন। এবং এই গাড়িটার আপনার দুইটা দরজাই কিন্তু পাওয়ার। আমরা একটা একটা করে দেখাইতেছি, এই সাইডগুলো দেখাই দিতেছি, তারপরে জাপানি স্টিকারগুলো গাড়ির সাথে আপনারা পাবেন। প্রত্যেকটা দেখেন এই সাইডে স্টিকার সহ আপনার গাড়িটা জাপানি কন্ডিশন। এই দেখেন আপনার ড্যাশবোর্ড থেকে শুরু করে এখনো গাড়িটা চলছে কত, এবং সিট কাভারগুলো পাচ্ছেন আপনি বিস্কিট কালার। এইবার পিছনের সাইডগুলো আপনারা দেখতে পারবেন, ব্যাকলাইটগুলো আপনারা পাচ্ছেন ক্রিস্টাল, একটা সাদা একটা স্পয়লারও পাচ্ছেন, কিন্তু ব্যাক ব্যাক ওয়াইপার পাচ্ছেন এবং অরিজিনাল জাপানি মনোগ্রামটাও পাচ্ছেন। এবার পিছনের সাইডগুলো দেখেন আপনার সিএনজি, হান্ড্রেড সিএনজি লাগানো আছে এবং প্রতিটা জয়েন্টগুলো আমরা প্রত্যেকটা জয়েন্ট আপনাদের দেখাই যাচ্ছি। এবং দেখেন এই সামনের মার্সেলগুলো, পিছনের এই সাইডগুলো সুন্দর, অসাধারণ। এবার সিলিংটা দেখেন আপনি, তাহলে বুঝতে পারবেন যে কি কন্ডিশনে আছে গাড়িটা। এই গাড়িটার আমরা একটা সাইড, তিন সাইড দেখাইলাম। এবার এই সাইডটা দেখেন, ফোর স্টারের গাড়ি, এবং ব্যাক সাইডটা দেখেন লাইটগুলো ক্রিস্টাল। এই দরজাটা দেখেন, তাহলে আমরা সমস্ত কিছু দেখেন আপনার লেখাগুলো আপনারা স্টিকার সহ আপনি পেয়ে যাচ্ছেন। পুশি স্টার, এই দেখেন এই লেখাগুলো দেখেন অরিজিনাল জাপানি কন্ডিশন আছে। এবং ইঞ্জিন রুমটা একটু আমরা দেখাই দিই, সব দেখাইলাম, ইঞ্জিন রুমটা যদি না দেখাই তাহলে জিনিসটা খারাপ দেখা যায়। ইঞ্জিন রুমটা দেখেন, গাড়িটা কিন্তু স্টার্টে আছে, আপনারা দেখতে পারবেন যে কি কন্ডিশন ইঞ্জিনের, এটাও আপনারা আপনারা অ্যানালাইজ করে নিতে পারবেন। এবং ইঞ্জিনের সাউন্ডটাও খুব স্মুথ। ভিতরের সাইডগুলো আমরা দেখাইলাম। এই গাড়িটার মডেল হচ্ছে নয়, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে বিশ লাখ পঞ্চাশ, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আমাদের ঠিকানাটা হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড় থেকে আগালে তিরিশ গজ চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এন আর ভেহিকেল। যারা গাবতলী থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে, আমাদের শোরুমের নাম হচ্ছে এন আর ভেহিকেল। তো দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে যারা এই গাড়িটা নিতে চান তারা আপনারা এই শোরুমটা ভিজিট করুন। ভিজিট করলে আপনারা আরও আপনাদের পছন্দের গাড়িগুলো পেয়ে যাবেন। তো আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।